আর অমুকের সাথে অমুকের ছবি আছে, তাহলে অমুকের সাথে অমুকের খুব ভালো, ওর দোষর। মেইন স্ট্রিমের গণমাধ্যম যারা আছেন, ভেরি ইম্পর্টেন্ট গণমাধ্যমের জন্য যেটা আমি বলবো সেটা হচ্ছে মানুষের ফোকাসটাকে ঠিক করে আনা। গণমাধ্যমের উচিত হবে সেরকম ভাবেই সংবাদ পরিবেশন করা যেরকম ভাবে সংবাদ পরিবেশন করলে মানুষের ফোকাসটা, স্বৈরশাসক মানুষের মনোযোগটাকে স্প্লিট করে দিয়ে গেছে, যাতে সে এক জায়গায় বসে সুস্থভাবে চিন্তা করতে না পারে। নতুন বাংলাদেশ গড়তে হলে আপনাকে সঠিক চিন্তাটা করতে হবে, সঠিক তথ্যটা আপনাকে জানতে হবে এবং ওই ওই মোতাবেক কাজ করতে হবে। সেজন্য আমাদেরকেও আমাদের ফোকাসটা ঠিক করে আনতে হবে। মাঝে মধ্যে আমার সম্পর্কে আমি এমন প্রচারণা দেখি যে আমিও তো বোকা হয়ে যাই যে এটা কি আমি নাকি, হ্যাঁ এমন বলতে থাকে। কারণ ওদের উদ্দেশ্য কিন্তু একটাই, যে বারবার বলতে বলতে একটা মিথ্যাকে সত্যে রূপান্তর করা। কিন্তু সত্য কথা কি জানেন, মিথ্যা কখনো সত্য হয় না, এটা কখনো না কখনো বের হয়ে আসে। So I would urge everyone যে আমাদের বুঝতে হবে যে অপপ্রচারগুলো কেন চলছে। যদি আমরা ওইটুকুন বুঝি তাহলে কিন্তু ওই অপপ্রচারের ফাঁদে আমরা পা দেব না। অপপ্রচারকারীদের যখন দর্শক থাকবে না, শ্রোতা থাকবে না, জনগণ যখন তাদেরকে প্রত্যাখ্যান করবে, এইটাও কিন্তু একটা মাধ্যম। খালি আমরা সরকার আইন করে দিলেই ভুল তথ্য পরিবেশন বন্ধ হয়ে যাবে তা কিন্তু সঠিক নয়। ফলে জনগণকেও তার জায়গাটা ভাবতে হবে, আর মিডিয়াকেও আসলে ফোকাসটা মিডিয়ারও ঠিক করে কোন জায়গাটাতে আসলে এফোর্ট দেওয়া দরকার। যেমন আরেকটা উদাহরণ দিই, সবখানে যখন যাই আমাকে একটা কথা বলে, এই মহাপরিকল্পনাটা আপনি বাস্তবায়ন করে দিয়ে যান। আমি বলছি মহাপরিকল্পনাটা পড়ছেন? বলে না পড়িনি। দেখছেন? না দেখিনি। তাহলে বাস্তবায়ন চান কেন? যেটা পড়েননি দেখেননি, বাস কেউ একটা হাইপ তুলে দিছে। তো এই যে কিছু না জেনে হ্যাঁ বা না বলে ফেলা, এইটা আসলে খুবই একটা ডেঞ্জারাস বিষয়। আর অমুকের সাথে অমুকের ছবি আছে, তাহলে অমুকের সাথে অমুকের খুব ভালো, ওর দোষর। এই যে এগুলো প্রচারণা, এগুলো থেকেও সরে আসতে হবে। আমরা কত জায়গাতে যাই, কত জায়গাতে মানুষ ছবি তোলে, তো ভাবি যে কার সাথে যে ছবি তুলতেছে জানি তো না, এখন সে পোস্ট দিলে বলবে ওর সাথে ওর পোস্ট ছিল, ও ওর বন্ধু। আসলে ব্যাপারটা তো আসলে তা না। সো ওই এই যে এই জায়গাগুলো হচ্ছে কি ফোকাস নষ্ট করে দেওয়ার রাজনীতি, যে স্প্লিট করে দেবে, আপনার ব্যাপারে সন্দেহ তৈরি করবে। যখন ভালো মানুষের ব্যাপারে আপনি সন্দেহ তৈরি করেন তখন আর দেশ গড়বেন কেমন করে আপনি? কাজেই সেখান থেকে আমাদের আসতে হবে। এবং যারাই এই ফ্যাসিজমকে, এই হত্যাকাণ্ডকে প্যাসিভ থেকেও সমর্থন করেছেন, আমি মনে করি সকলকেই একটা অনুশোচনা দিয়ে যদি আমরা পরবর্তী যাত্রা শুরু করি, তাহলে হয়তো অফিসিয়াল ট্রেনিং, ফর্মাল ট্রেনিং কাজ করবে। অফিসিয়াল ট্রেনিং, ফর্মাল ট্রেনিং তখনই কাজ করবে যখন যেই আবহে আপনি সংবাদটা পরিবেশন করেন সেই আবহটা আপনাকে সেই স্পেস দেয়। কিন্তু আবহ যদি নিজেই মানতে রাজি না হয় যে তারও এখানে একটা ভূমিকা ছিল, তাহলে তো আসলে আইন দিয়ে, ট্রেনিং দিয়ে কোনো কাজ হবে না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।